মেষ রাশির জাতক জাতিকারা, এমন এক ভোরের সময় যখন আকাশের কোণে সূর্যের আলো ধীরে ধীরে ছুঁয়ে যাচ্ছে মাটিকে, তখনই শুরু হোক আজকের সেই স্বপ্নময় ভবিষ্যৎবাণীর যাত্রা। নমস্কার, আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা আজ খুলে দেবে মেষ রাশির অদ্ভুত, অনিশ্চিত কিন্তু স্বচ্ছ জীবনের প্রতুল। কারণ মনুষ্য জীবন কখনো একরকম থাকে না। আজকের হাসির পেছনে কখন যে কান্নার ছায়া আছে, কালকের অন্ধকার থেকে কখন যে আলোর দরজা খুলে যায় কেউ তা আগে থেকে জানে না। সূর্য চলছে নিজস্ব ছন্দে, চন্দ্র ঘুরছে তার কক্ষপথে, ঠিক তেমনি আপনার রাশি চলেছে এক নতুন সঞ্চার পথে, যেখানে মহাজাগতিক শক্তির স্পর্শে তৈরি হচ্ছে এক বিশাল সংযোগ। একদিকে অদ্ভুত সাফল্যের যোগ, সমৃদ্ধির সুর, কিন্তু অন্যদিকে লুকিয়ে আছে এক তীব্র মোড় নেওয়া সময়, যেখানে ভালো ও খারাপ উভয় মুখোমুখ দাঁড়িয়ে। কারণ যেখানেই থাকে আলো সেখানেই তৈরি হয় ছায়া, আর এই আলো ছায়ার মিশ্রণেই তৈরি হয় ভাগ্যের নতুন দিক নির্দেশনা। আজ মেষ রাশির গোচরে যে শুভ গ্রহ চলমান, তাদের অবস্থান আপনাকে বিশেষ বার্তা দিচ্ছে আগামী 7 দিন। হ্যাঁ, ঠিক পরপর 7টি দিন আপনার জীবনের কাহিনী বদলে দিতে পারে। আপনি যাকে হারাতে ভয় পাচ্ছেন সে হয়তো দূরে চলে যাবে, আবার যাকে ভাবেননি কখনো পাবেন না সেই ব্যক্তি হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার জীবনের গল্পে ফিরে আসবে। কর্মক্ষেত্রে উপেক্ষা করছে এক দারুণ পরীক্ষা, যেখানে আপনার সাহস, একাগ্রতা আর আত্মবিশ্বাসই ঠিক করবে আগামী দিনের উচ্চতা। কিন্তু সাথেই রয়েছে মর্মান্তিক এক সংঘর্ষ, যেখানে আপনাকে নিজের বিশ্বাসকে ধরে রাখতে হবে, কারণ সময় আসছে আপনাকে ভাঙতে আবার গড়তেও। এই বৈপরীতের মধ্যেই লুকিয়ে আছে আপনার প্রকৃত শক্তি, যা আপনাকে নতুন করে নিজের জীবনের অর্থ বুঝতে সাহায্য করবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটিও মুহূর্ত বাদ গেলে আপনি হারাবেন সেই সূত্র যা সম্পূর্ণ গল্পটিকে যুক্ত করে রাখবে এক মায়াবী স্রোতে, যার মধ্যে লুকিয়ে আছে আপনার আগামী দিনের সমস্ত রহস্য, আপনার প্রাপ্তি ও আপনার ক্ষতির ইঙ্গিত। এখন চলুন দেখি মেষ রাশির এ সপ্তাহের গ্রহযাত্রা কিভাবে আপনাকে দেবে নতুন পথ, নতুন আশা এবং হয়তো এক অভূতপূর্ব পরিবর্তনের বার্তা। আজকের এই গভীর রাতের প্রহরে যখন আকাশ যেন এক অদ্ভুত নীরবতায় মরা, ঠিক সেই মুহূর্ত থেকে আপনার রাশিচক্রে শুরু হতে চলেছে এক বিশাল ও অদ্ভুতপূর্ব পরিবর্তনের গতি। এমন এক জ্যোতিষ মুহূর্ত যা বহু বছর পর ফিরে এসেছে, যেখানে গ্রহদের অবস্থান আপনার ভাগ্যের নতুন পৃষ্ঠাগুলো খুলে দেবে ধীরে ধীরে, অদেখা ও অনুধাবনহীনভাবে। কারণ এই সময় শনি প্রবেশ করছে সপ্তম ভবনে, যেখানে থেকে সে আপনার সম্পর্ক, দায়িত্ব ও প্রতিশ্রুতির প্রতিটি স্তরকে গভীরভাবে নাড়িয়ে দেবে। আবার মঙ্গল যাচ্ছে পঞ্চম ভবনে, যা আপনার চিন্তা, প্রেম ও সৃজনশীল শক্তিকে উন্মাদ গতিতে প্রজ্বলিত করবে। এই দুই শক্তির সংঘর্ষে তৈরি হবে এমন এক মানসিক কম্পন যা আপনাকে নিজের সীমাকে প্রশ্ন করতে বাধ্য করবে। অন্যদিকে রাহু ও কেতু প্রবেশ করছে তৃতীয় ভবনে, যে ঘর সাহস, সম্পর্ক, ভয় আর আত্মবিশ্বাসের প্রতীক। ফলে আপনি যা ভাবছেন তার আগের মতো থাকবে না। হঠাৎই জীবনে এমন পরিস্থিতি আসবে যেগুলো আপনাকে দুমড়ে দিতে পারে, আবার গড়তেও পারে। আরও ভয়ের ব্যাপার হচ্ছে, বুধ প্রবেশ করছে অষ্টম ভবনে, অদ্ভুত ও গোপন শক্তির ঘর, যেখানে লুকিয়ে থাকে জীবনের গভীরতম রহস্য, মৃত্যু ও পুনর্জন্মের ইঙ্গিত। অর্থাৎ আসছে এমন কিছু দিন যখন আপনার ভাগ্যের বইতে এক ভয়াবহ মোড অপেক্ষা করছে, যেখানে টাকা পয়সা হঠাৎ প্রাপ্তি কিংবা বিদেশ যাত্রার যোগ থাকলেও তার সঙ্গে থাকবে এক অদৃশ্য নেতিবাচক শক্তির ভয়, যা রাতের অন্ধকারে নিঃশব্দে আপনার আত্মবিশ্বাসকে গ্রাস করার চেষ্টা করবে। এই সময় আপনাকে শুধু হাতে পাওয়া অর্থ নয়, বরং সঙ্গের মানুষের চরিত্র সম্পর্কেও সতর্ক থাকতে হবে, কারণ খুব ঘনিষ্ঠ কেউ নিজের কুকীর্তিতে আপনাকে অসম্মানিত করে দিতে পারে। আর যাদের আপনি বিশ্বাস করেন তারাই হয়তো আপনার সাফল্যের মূল্য দিতে আপনাকে একা করে দিতে পারে। তাই আসছে এমন এক ২৭ দিনের অন্তঃসার শূন্য সময়, যেখানে আপনি একদিকে লাভ করবেন স্থিতিশীলতা, আবার অন্যদিকে হারাবেন শান্তি। কারণ এ সময়ের প্রতিটি মুহূর্ত চলছে শক্তি ও ছায়ার যুদ্ধ, আলো অন্ধকারের দ্বন্দ্ব। এই রহস্যময় পর্বে একটিও দৃষ্টি সরাবেন না, কারণ আজ থেকে শুরু হচ্ছে সেই অধ্যায় যা আপনার জীবনের দিক নির্দেশনা পুরোপুরি বদলে দেবে, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ভবিষ্যৎবাণী, প্রতিটি ইঙ্গিত লুকিয়ে রেখেছে আপনার আগামী দিনের পরিণতির গোপন সূত্র। এখন চলুন খুলে দেখি এই ভয়াবহ অর্থাৎ সত্য গোপন দরজা, আপনার মেষ রাশির রাশিচক্রের সেই রুদ্ধ রহস্য যা আগামী সময়কে করবে আপনাকে ভীষণভাবে অন্যরকম অনুভব করাতে। আগামী ১০টি দিন এমন এক সময়ে সূচনা করতে চলেছে যা বিগত বহু বছরেও আসেনি, কারণ এই সময় গ্রহদের অবস্থান এমন এক অদ্ভুত সঞ্চার তৈরি করছে যেখানে হঠাৎ করেই অর্থের দরজা খুলে যেতে পারে আপনার জন্য। আপনি হয়তো ভাবছেন অসম্ভব, কিন্তু এই সময়ে অনেকের ক্ষেত্রেই এমন ঘটবে যে কোথা থেকে যান টাকা এসে হাজির হবে। কেউ রাস্তায় ফেলে যাওয়া ব্যাগ খুলে পাবে অমূল্য কিছু, কেউ যেন হঠাৎ করেই লটারির নম্বরে সেই একটি মাত্র মিল খুঁজে পাবে যা তাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আবার কেউ হয়তো হারিয়ে যাওয়া কোনো পুরনো জায়গায় ফিরে গিয়ে পেয়ে যাবে গোপন ধনের সন্ধান। ব্যবসা কিংবা চাকরি ক্ষেত্রে থেকেও এমন কিছু অপ্রত্যাশিত টাকার আগমন ঘটবে যা একেবারেই অবিশ্বাস্য, কিন্তু বাস্তব। তবে মনে রাখবেন, এই অর্থপ্রাপ্তির সঙ্গে এসে পড়ছে এক ভয়ানক ছায়া।
কারণ গ্রহদের মধ্যে যে পরিবর্তন হচ্ছে তার গভীরে রয়েছে এই দুর্বল বুধ, এবং যখন বুধ এমনভাবে দুর্বল থাকে তখন মানুষের মনের চারপাশে গাঢ় অন্ধকার নেমে আসে, যে অন্ধকারে বাস করে সেই অদৃশ্য শক্তিগুলি যাদের আমরা নামে জানি ভূত, প্রেত, আত্মা। তাই আগামী 10 দিন বিশেষ করে রাতের প্রহরে যখন সময় হবে ভোর রাত 3টা থেকে 5টার মধ্যে, তখন ওই ঘন নীরবতা আর হালকা বাতাসের স্পর্শে অনেকে অনুভব করবেন এমন কিছু যা আগে কখনো টের পাননি। হঠাৎই দরজায় কান পাতলে শোনা যাবে অজানা শব্দ, কিংবা হাওয়ার সঙ্গে ভেসে আসবে কারো অদ্ভুত ডাকে আপনার নাম। ঠিক তখনই যদি আপনি ঘরের বাইরে যেতে চান, মনে রাখবেন, দরজা খোলার আগে তিনবার শান্তভাবে দরজায় টোকা দিন। মিনিট 5 অপেক্ষা করুন, তারপর ধীরে ধীরে দরজা খুলুন। কিন্তু সে মুহূর্তে কাউকে ডাক শুনে সাড়া দেবার আগে অন্তত তিনবার আপনার নাম ডাকানা পর্যন্ত ঘুরে তাকাবেন না। অনেক সময় এই ডাকে সাড়া দিলে বিপদ ঘটে, কারণ দুর্বল বুধের প্রভাবে অদৃশ্য জগৎ ও দৃশ্য জগতের পর্দা হয়ে পড়ে অত্যন্ত পাতলা। ফলে যাকে আপনি মানুষ মনে করছেন সে হয়তো মানুষ নয়। এই 10 দিন তাই একদিকে আপনার জীবনে এনে দেবে অপ্রত্যাশিত অর্থের সঞ্চার, কিন্তু অন্যদিকে ছুঁয়ে যাবে ভয়, বিভ্রম আর অদৃশ্য জগতের উপস্থিতির সেই শীতল ছায়া, যেখানে মানুষের যুক্তি থেমে যায় আর শুরু হয় অজানার কাহিনী। তাই এই সময় অতিরিক্ত সাহস দেখানো, নির্জন রাস্তায় রাতে একা ঘোরা বা অকারণে কারো ডাক শুনে বাইরে বের হওয়া একেবারেই ঠিক নয়। কারণ তারা আসে না আপনাকে ভয় দেখাতে, তারা আছে অন্য জগতের ভারসাম্য রক্ষা করতে। আর আপনি যদি তাদের চোখে পড়েন, যদি তারা বুঝে ফেলে যে আপনি তাদের দেখতে পাচ্ছেন, তাহলে সেই বন্ধ দরজার ওপাশ থেকে আর কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। তাই সাবধান থাকুন, নিঃশব্দে এই 10 দিন অতিবাহিত করুন, কারণ প্রতি রাতের নীরবতার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা শুধু সাহস নয়, বিশ্বাস, বোধ আর মনোবলেরও পরীক্ষা নেবে নিঃশব্দে। এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ধীরে ধীরে এক উষ্ণ আলো বয়ে আনবে। বহুদিনের যে অস্থিরতা আপনাকে ভিতর থেকে ক্রমাগত করে খাচ্ছিল তার অবসান ঘটতে চলেছে, কারণ গ্রহদের নতুন বিন্যাসে মঙ্গল প্রবেশ করছে এক শক্তিশালী অবস্থানে, এমন এক স্থানে যেখানে সে আপনার পরিবার, শরীর, মানসিক শান্তি ও আত্মিক ভারসাম্যকে পুনরুদ্ধার করতে শুরু করবে নিঃশব্দে।
ঘরের মধ্যে যে অকারণ উত্তেজনা, রাগ বা ভুল বোঝাবুঝি চলছিল, তা ক্রমে শান্ত হয়ে যাবে। আবার যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা বা মানসিক চাপে ভুগছিলেন, তাদের জন্য খুলে যাবে সুস্থতার দরজা। এমন কিছু সঠিক উপায় বা চিকিৎসার সূত্র আপনি নিজে থেকে পেয়ে যাবেন, যা আপনাকে দ্রুত আরোগ্যের পথে নিয়ে যাবে। এই সময় মঙ্গল যেন আপনাকে ভেতর থেকে পুনর্জীবনের শক্তি দিচ্ছে। তাই দেহ ও মনের সামঞ্জস্য ফিরবে, আর জীবনের প্রতি আশাবাদ আবার জন্ম নেবে। যারা দিনের পর দিন ভেবে যাচ্ছেন, সৎচিন্তার ভারে ভুগছেন, তাদের মনেও আসবে এক ধরনের প্রশান্তি। কারণ এই দশে বায়ুতত্ত্ব আর অগ্নিতত্ত্বের মধ্যে একটি সুভারসাম্য তৈরি হচ্ছে, যা মন ও চিন্তার ঘূর্ণিঝড়কে ধীরে ধীরে থামিয়ে আপনাকে স্থির করবে এক নতুন শান্তির পথে। তবে মনে রাখবেন, এই সময় যেমন সুন্দর তেমনই ঝুঁকিপূর্ণ। কারণ রাহু ও কেতু অবস্থান করছে এমনভাবে যে তারা নতুন কোন সূচনা, নতুন কোন চুক্তি বা উদ্যোগের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই এই সময় নতুন কোনো কাজ শুরু না করাই শ্রেয়, বরং যা কাজ ইতিমধ্যেই করছেন তাতে মন দিন। পুরনো কাজগুলোকেই শেষ করার দিকে মনোযোগ রাখুন, তাহলেই মঙ্গল তার সত্যিকার ফল প্রদান করবে। আর প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য সময়টা একটু জটিল, কারণ তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপ নিয়ে ভুল বোঝাবুঝি, হালকা ঝগড়া বা মানসিক দূরত্ব দেখা দিতে পারে। তাই এখনই হৃদয়ের দেওয়ালে নীরবতার পর্দা টেনে সমস্যা সামলানোই হবে নিজের রক্ষা। না হলে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর মাঝামাঝি সময়ের মধ্যে সম্পূর্ণ বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে মনে রাখুন, যত দ্রুত ভাঙন আসবে তত দ্রুতই মেরামত হবে। তাই যদি সত্যিকারের ভালোবাসা থাকে তবে এই দ্রুত আপনাদের সম্পর্ককে আরও বাস্তব শিক্ষায় দৃঢ় করে তুলবে। আর যারা বিবাহিত তাদের জন্য এক বিশেষ নির্দেশ রইল। আগামীকাল ভোরের পরে একবার অন্তত নিজের সঙ্গীর মুখে এক চামচ মিষ্টি দই তুলে দিন। কারণ এটি শুধু একটি প্রতীকী কাজ নয়, এটি এক শক্তিশালী শুভ সংকল্প যা গৃহে শান্তি, ভালোবাসা ও মাতৃলক্ষ্মীর আশীর্বাদ ডেকে আনে। আর সেই সঙ্গে পরবর্তী 10 দিনের মধ্যে ছোট হোক বা বড়, নিজের সামর্থ্যমতো একটি উপহার দিন আপনার সঙ্গীকে। আপনি অবাক হয়ে দেখবেন ঘরের মধ্যে অদ্ভুত এক উষ্ণতা ফিরে এসেছে, মুখের হাসিটা দীর্ঘস্থায়ী হচ্ছে। আর যে কাজগুলি এতদিন আটকে ছিল সেগুলি হঠাৎ করে সম্পূর্ণ হয়ে যাচ্ছে বিনা বাধায়। এই সময়ের গভীর বার্তা এটাই, সপ্তমঙ্গল শুধু দেহে নয়, হৃদয়েও আগুন জ্বালায়। কিন্তু সেই আগুনই যদি স্নেহে, যত্নে, ভালোবাসায় নিয়ন্ত্রিত হয়, তবে সে হয় আশীর্বাদ, অভিশাপ নয়। তাই এই 10 দিন আন্তরিকতা ও ধৈর্যের সঙ্গে কাটান।
দেখবেন জীবন নিজেই আপনাকে এক নতুন আলো দেখাবে, যেখানে মঙ্গল মানে শুধু যুদ্ধ নয়, মঙ্গল মানেই শান্তি। অঘোরী বাবা ও সাধু মহারাজদের বাণীতে যেমন বলা হয়ে থাকে, যদি ভূত আসে তবে ভগবানও আসে, যদি দিন থাকে তবে রাতও থাকে, যদি হাসি আসে তবে কান্নাও কাছেই থাকে। এই কথাগুলোর ভেতরেই লুকিয়ে আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের চিরন্তন সত্ত্বেও। কারণ এই সৃষ্টি সমতার খেলায় গড়া, যেখানে আনন্দের পাশে লুকিয়ে থাকে বেদনা, আলোয়ের সঙ্গে পা মেলায় অন্ধকার। ঠিক তেমনি গ্রহদের ঘর পরিবর্তনও শুধু সুখ, স্বপ্ন বা সাফল্যের বার্তা নিয়ে আসে না। অনেক সময় তার ভেতর দিয়েই জীবনের গভীরে লুকিয়ে থাকে এমন শিক্ষা যাকে আমরা প্রথমে ব্যথা বলে ভুল করি। আজকাল অনেকেই শুধু বলে চলে এই হবে সেই হবে, 20টি শুভ সংবাদ একসাথে আসবে, রাতারাতি আকাশ থেকে সোনা ঝরবে, কিন্তু বাস্তবের মাটি এতটা কোমল নয় আর আকাশের ছায়াও ততটা স্থির নয়। তাই এই সত্যটি আপনাকে মন থেকে হজম করতে শিখতে হবে। জীবনের সুখ আর দুঃখ, প্রাপ্তি আর হারানোর ঢেউ, এইসবই জীবনের পূর্ণতা তৈরি করে। যার মনে এই সত্যে জায়গা করে নেয় সে আর হারানোর ভয় পায় না, কারণ তখন সে বুঝে ফেলে যে দুঃখ বলে আসলে কিছুই নেই, সবই কেবল পরিবর্তনের পথ চিহ্ন। তাই হতাশ হবেন না, সময় যতই কঠিন আসুক না কেন, বিশ্বাস রাখুন প্রতিটি কাকাচেরা শেষ পর্যন্ত আপনাকে আরও বের করে গড়ে দেয়া। তবে আজ আমি যা বলতে যাচ্ছি সেটি হালকা মন নিয়ে শুনলে হবে না, মনোযোগ দিয়ে শুনবেন। আগামী 10 দিনের মধ্যে এমন একটি গভীর দুঃসংবাদ, হয়তো কোনো প্রিয়জনের মৃত্যুর খবর অথবা এমন এক শোক ঘন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন যা আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। এই সময় আপনার রাশিচক্রে শোকের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে, যা ধৈর্য, বোধ এবং আত্মসমর্পণের ব্যাপার। বুঝে নিন, এই পৃথিবীতে কেহেই চিরদিন থাকে না, তেমনি আপনি আমিও নয় চিরস্থায়ী। তাই মৃত্যু ভয় নয়, বরং জীবন নামের অনন্ত চক্রের এক অধ্যায় মাত্র। শোকের ভিতর দিয়ে নতুন সূর্য ওঠে। তাই এই সময় ভয় নয়, প্রার্থনা করুন, ভিতর থেকে শক্ত হন, ভগবানের সঙ্গে সংযোগ রাখুন এবং নিজেকে আলোয়ের পথে স্থির রাখুন। প্রতিদিন অন্তত একবার সকালে বা সন্ধ্যায় সামান্য গুড়ের সঙ্গে 3টি তুলসী পাতা মুখে দিন। এটি শুধুমাত্র এক প্রাচীন আচার নয়, এটি এক আধ্যাত্মিক সংযোগ যা নেতিবাচক শক্তিকে দুর্বল করে।
মন ও আত্মাকে পরিশুদ্ধ রাখে এবং আপনাকে রাখে দেবশক্তির অভয় আরণ্য। মনে রাখবেন, আপনি যদি নিজের মন পরিষ্কার রাখেন, যদি প্রতিটি দিনের কষ্টের ভেতরেও একটু ভালো চিন্তা, একটু দান, একটু সহানুভূতি রাখতে পারেন, তাহলে সেই আলো ধীরে ধীরে অন্ধকারের ভিতর ঢুকে সেটিকেই আলোর পথে ফিরিয়ে আনে। আর যখনই জীবনে ভালো সময়ের স্রোত আসবে, তখন সেটিকে স্বাগত জানাবেন নিজের হাতে। যেমন মানুষ ভগবানকে ফুলে ফলে প্রণামে স্বাগত জানায়, তেমনি সময়কেও ভালোবাসায় বরণ করুন, কারণ সময়ই একমাত্র দেবতা যে সৃষ্টি করে আবার সবকিছু ফিরিয়ে নেয় নিজের ছন্দে। তাই পরের 10 দিন শান্ত থাকুন, ধৈর্য ধরুন, আর মনে রাখুন যে আত্মা চলে যায়, সে হারায় না, সে কেবল অন্য একদিক থেকে আপনার জন্য আলো হয়ে ফিরে আছে। দেখুন ভাই, দেখুন বোন, এই জীবনটা কোনো চিরস্থায়ী আস্তানা নয়। এটা এক চলমান পথ, এক অন্তহীন যাত্রা, যেখানে দিন মানেই শেখা, রাত মানেই অনুভব। তাই সুখে যেমন মাদবেন না অতিরিক্ত, তেমনি দুঃখেও ডুবে যাবেন না কখনো, কারণ দুটোই ক্ষণস্থায়ী অতিথি মাত্র। জীবন নামের এই রথে তারা আছে, আশীর্বাদ দেয় আর চলেও যায় তাদের নিজ নিজ গন্তব্যে। আপনি আজ যদি ক্লান্ত থাকেন, ভেঙে পড়েন, মনে রাখবেন প্রতিটি নিঃশ্বাসেই লুকিয়ে আছে নতুন সূর্যের প্রতিশ্রুতি, প্রতিটি হারানোর ভেতরেই বেঁচে থাকে আবার পাওয়ার সম্ভাবনা। এই জীবনটাই হচ্ছে পরীক্ষার ক্ষেত্র, আত্মার যাত্রাপথের এক অধ্যায়, যেখানে আমরা বারংবার জন্ম নিই, মৃত্যুর মধ্য দিয়ে আবার ফিরে আসি পুরনো কর্মফলগুলো নিয়ে। সেই ফলেই ভাগ্যের গতিপথ নির্ধারণ করে। তাই আজ যা হচ্ছে বা হয়তো আপনার মন ভেঙে দিচ্ছে, সেটি কোনো শেষ নয়, বরং এটাই এক নতুন শিক্ষা, এক নতুন অভিজ্ঞতা যা আপনাকে পরের পথে আরও শক্ত করে তুলবে। তাই ভাই, ভয়কে ভয় পাবেন না, বোন, হতাশাকে আপন করে নেবেন না। মনে রাখবেন, এই আপনি হাজারো জন্ম মৃত্যুর ফাঁক গলে এসেছেন এই আজকের পৃথিবীতে। আবার একদিন পরের দিগন্তে দোয়া হবে আপনারই অন্য রূপে। তাই এখনকার ব্যথা, এখনকার কষ্ট, এখনকার অভিমান কিছুই বৃথা নয়। এই কলিযুগে সত্যিই শ্বাস নিলেও পাপ হয় বলে শোনা যায়, কিন্তু যদি আপনি সৎ কাজ করেন, অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন, বিপন্ন প্রাণ বাঁচাতে এগিয়ে যান, পশু পাখিদের স্নেহ করেন আর হৃদয়ের গভীরে থেকে কাউকে দুঃখ না দেন, মিথ্যে না বলেন, অন্যের প্রতি রাগ না বসেন, তাহলে বিশ্বাস রাখুন এই পাপের যুগেও আপনি দেবতার আশীর্বাদে আলোকিত এক আত্মা হয়ে উঠবেন। কারণ আসল প্রার্থনা মন্দিরে নয়, মানুষের হৃদয়ে ঈশ্বর তার আসন রেখেছেন। সেই মনুষ্যত্বে যা নবীন সকালের মতো নিষ্পাপ, যা ভালোবাসার মতো কোমল। তাই হাসুন, কারণ হাসি এক ধরনের প্রার্থনা। ক্ষমা করুন, কারণ ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। আর জীবনকে ভালোবাসুন, কারণ এটাই একমাত্র সুযোগ নিজের ভিতরের আলোকে চিনে নেওয়ার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভাব অনুভূতির পর্ব এখানেই শেষ করছি। কিন্তু মনে রাখবেন, চিন্তা নয়, চেতনা বাড়ান। ভয় নয়, বিশ্বাস রাখুন, অন্ধকার নয়, আশায় থাকুন। প্রতিদিন একটু ভালো কাজ করুন, সামান্য হাসি বিতরণ করুন, কারো জীবনে আলো হয়ে উঠুন। আর দেখবেন আপনার বর্তমান জীবন যেমন সুন্দর হবে, পরের জীবনও তেমনি সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই শেষবার বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপা আপনি প্রতিটি দিনে অনুভব করুন। আর যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তবে নিজের ইষ্টদেবের নাম নিচে লিখে গিয়ে তাকে প্রণাম জানান। মনে করান তিনি ঠিক এখনই আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে, যেখানে আমরা আবার নতুন আলো নিয়ে ফিরব আপনার রাশিচক্রে আকাশে। ততদিন পর্যন্ত নিজের উপর আস্থা রাখুন, নিজের মানসিক শক্তিকে ভালোবাসার পথে এগিয়ে দিন, আর জীবনকে বলুন, আমি প্রস্তুত। আসো আগামীর আলো।